সম্পূর্ণ হয়েছে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা সাংকো পাঞ্জা। আপনারা জানেন যে গত 29 মে বিকেল 3:30টায় তিনি ঢাকাস্থ পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং সেখান থেকে তার মরদেহটি নারায়ণগঞ্জ রূপগঞ্জে তার যে শ্বশুরবাড়ি সেখানে নিয়ে যাওয়া হয়। নারায়ণগঞ্জ রূপগঞ্জের মাসুমাবাদে 30 মে রোজ শুক্রবার সকাল 10টায় আসলে প্রথম এবং শেষ জানাজাটি অনুষ্ঠিত হয় এবং জানাজার শেষে সেখানেই আসলে মাসুমাবাদের যে মাদ্রাসার এখানে যে কবরস্থানটি রয়েছে, সেখানেই তাকে দাফন করা হয়। সাংকো পাঞ্জা মৃত্যুকালে তার স্ত্রী এবং দুই কন্যা রেখে গেছেন। এরই মধ্যে বড় কন্যার বিয়ে হয়েছে এবং ছোট যে কন্যা রয়েছে সে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে। তো এই জনপ্রিয় অভিনেতা সাংকো পাঞ্জা তার চলচ্চিত্র কেরিয়ারে অসংখ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি প্রায় 2.5 থেকে 3 বছর আগে হঠাৎ করেই ক্যান্সারে আক্রান্ত হয় এবং ক্যান্সার আক্রান্ত হওয়ার পর থেকেই তাকে আসলে ঢাকাস্থ যে পিজি হাসপাতাল রয়েছে, সেখানে তিনি চিকিৎসাধীন অবস্থায় আছেন এবং ছিলেন। তো সেখানে চিকিৎসারত অবস্থায় কিন্তু তিনি 29 মে রোজ বৃহস্পতিবার পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। তো সাংকো পাঞ্জার এই মৃত্যুতে আমরা শোক এবং সমবেদনা জানাচ্ছি। মহান সৃষ্টিকর্তা সাংকো পাঞ্জাকে সর্বোচ্চ জান্নাত প্রদান করুক। আমিন। আসসালামু আলাইকুম।